লিওনেল মেসির দাপটে ইন্টার মায়ামি প্রথমার্ধেই প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসালো, করে দিল বিধ্বস্ত। অন্যদিকে রেফারি দুর্নীতি করে লিওনেল মেসিকে দিল হলুদ কার্ড। বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছে ইন্টার মায়ামি। জিতলে নকআউট পর্বে উঠবে এবং হারলে প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে হবে ক্লাব বিশ্বকাপ থেকে। এমন সমীকরণে মাঠে নেমেই প্রথমার্ধেই প্রতিপক্ষকে মেসির দাপটে বিধ্বস্ত করলো। ইন্টার মায়ামির প্রতিপক্ষকে প্রথমার্ধেই গোলবন্যায় ভাসানো এবং লিওনেল মেসিকে হলুদ কার্ড দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ সকালে পালমেইরাসের বিপক্ষে মাঠে নেমেছে ইন্টার মায়ামি। সেখানে লিওনেল মেসিকে শুরুর একাদশে নিয়েই হাভিয়ার মাসরানো একাদশ সাজিয়ে মাঠে নামিয়েছেন ইন্টার মায়ামিকে। এই ম্যাচটি জয় পাওয়াটা অনেকটাই জরুরি মায়ামির কাছে, কারণ ম্যাচটি জিততে পারলেই উঠে যাবে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে এবং হারলে হয়তোবা বিদায় নিতে হতে পারে ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকেই। এই প্রথমবারের মতো আয়োজন করেছেন আমেরিকাতে জিয়ান্নি ইনফান্তিনো এমন বড় একটি আসর FIFA club World Cup বত্রিশ দল নিয়ে। এ ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখাতে থাকেন পালমেইরাসরা। অন্যদিকে ইন্টার মায়ামিও দুর্বল বনে যায়নি, কারণ তাদের কাছে রয়েছেন বিশ্ব সেরা খেলোয়াড় Lionel Messi. ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আক্রমণাত্মক ম্যাচ খেলতে থাকেন দুই দলই। দুই দলই গোলের দেখা পেতে মরিয়া, কারণ পালমেইরাসও ম্যাচটি জিততে পারলে হয়তোবা নকআউট পর্বে উঠতে পারবে, আর যদি হেরে যায় কিংবা ড্র করে বিদায় নিতে হবে তাদের। এরপরে ইন্টার মায়ামির বক্সের ভেতরে একটি বল পায় আয়েন্দে। ষোলোতম মিনিটে দুর্দান্তভাবে সেখান থেকে বল টেনে নিয়ে গিয়ে আর্জেন্টিনা তারকা স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের মতো করে একটি গোল করে ইন্টার মায়ামিকে এগিয়ে দেন এবং প্রতিপক্ষকে বিধ্বস্ত করে ফেলেন প্রথমার্ধেই। দুর্দান্ত এই চমক দেখানো এই গোলেই এগিয়ে রয়েছেন মায়ামিরা। এই গোল হজমের পরে অবশ্য দুর্বল বনে যায়নি পালমেইরাসরা, দুর্দান্ত খেলতে থাকেন তারাও। তাদের আক্রমণ ভাগ প্রতিনিয়তই ইন্টার মায়ামির ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন, কিন্তু লিওনেল মেসির কারণে তারা বেঁচে যাচ্ছিল বারবার, কারণ লিওনেল মেসিও দাপটও দেখাচ্ছিলেন হাভিয়ার মাসরানোর নেতৃত্বে। এজন্যই ইন্টার মায়ামি লিওনেল মেসিকে সঙ্গে নিয়েই দুর্দান্ত একটি চমক দেখানো ম্যাচ প্রথমার্ধ শেষ করলেন এবং এক গোলে এগিয়ে থেকেই শেষ করলেন এবং জয়ের পথে চলে গেলেন, প্রতিপক্ষকে প্রায় বিধ্বস্ত করে ফেললেন।